আরে সুন্দরী প্রিয়া আজকে কি পছন্দ করেছো? তাহলে করে ফেলো Spin. আমাদের প্রিয়া কিন্তু আজকে পছন্দ করেছে নুডলস, আর সে কিন্তু মারাত্মক জোরে Spin করে দিয়েছে নুডলসের জন্য। দেখা যাক আমাদের প্রিয়া শেষ পর্যন্ত কি পায়। নুডলসের জন্য করেছে প্রিয়া Spin. প্রিয়ার পছন্দ কিন্তু নুডলস। প্রিয়া, কি মনে হয় তুমি শেষ পর্যন্ত পাবা নুডলস? প্রিয়া কিন্তু বলেছে প্রিয়া শেষ পর্যন্ত নুডলস পাবে, আর স্পিনও করে দিয়েছে নুডলসের জন্য। প্রিয়া, তোমার পাশে কিন্তু রয়েছে জরিনা সুন্দরী। দেখা যাক প্রিয়া শেষ পর্যন্ত নুডলস পায় কিনা। নুডলসের জন্য কিন্তু Spin করেছে প্রিয়া। আরে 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 সরে গিয়েছে নুডলস থেকে। আর আমাদের প্রিয়া কিন্তু ওয়াও ওয়াও, প্রিয়া কিন্তু পেয়েছে একটি আরসি কোলা। তাকে দিয়ে দাও একটি আরসি কোলা, যেটা খেলে চলে যাবে প্রিয়ার সকল জ্বালা। ছোট্ট বাবু মেঘা আজকে কি পছন্দ করেছো? তাহলে করে ভালো Spin. আমাদের মেঘা কিন্তু আজকে পছন্দ করেছে কেক, আর সে কিন্তু Spin করে দিয়েছে কেকের জন্য। দেখা যাক আমাদের মেঘা শেষ পর্যন্ত কি পায়। পছন্দ করেছে আমাদের মেঘা কেক, আর Spin কিন্তু করেছে কেকের জন্য। মেঘা, কি মনে হয় তুমি কি কেক পাবা? হ্যাঁ, মেঘা কিন্তু বলেছে মেঘা কেক পাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পছন্দ করেছে কেক আর Spin করেছে কেকের জন্য। শেষ পর্যন্ত কি পাবে আমাদের মেঘা কেকটি? কেক থেকে কিন্তু সরে গিয়েছে। আর মেঘা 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 পেয়েছে এক প্যাকেট বিস্কিট। মেঘাকে দিয়ে দাও এক প্যাকেট বিস্কিট। চেয়েছিল কেক আর পেয়েছে বিস্কিট। জেরিন আজকে কি পছন্দ করেছো? তাহলে করে ভালো Spin. আমাদের এই ছোট্ট বাবু জেরিন কিন্তু আজকে পছন্দ করেছে ক্রিম রোল, আর সে কিন্তু Spin করে দিয়েছে ক্রিম রোলের জন্য। দেখা যাক আমাদের এই ছোট্ট বাবু জেরিন শেষ পর্যন্ত কি পায়। পছন্দ হলো জেরিনের ক্রিম রোল, আর সে কিন্তু স্পিনও করে দিয়েছে ক্রিম রোলের জন্য। শেষ পর্যন্ত কি পাবে আমাদের জেরিন ক্রিম রোল? দেখা যাক, জেরিনের Spin কিন্তু ঘুরছে। জেরিন কিন্তু ক্রিম রোলটি মিস করেছে, আর জেরিন পেয়েছে একটি কেক। তাকে দিয়ে দাও একটি কেক। চেয়েছিল ক্রিম রোল আর পেয়ে গিয়েছে কেক। আরে ছোট্ট বাবু জিম আজকে কি পছন্দ করেছো? তাহলে করে ফেলো Spin. আমাদের এই ছোট্ট বাবু জিম কিন্তু আজকে পছন্দ করেছে নুডলস, আর সে কিন্তু Spin করে দিয়েছে নুডলসের জন্য। দেখা যাক আমাদের জিম কি পায়। পছন্দ করেছে নুডলস আর Spin করেছে নুডলস জিম। দেখা যাক, দেখা যাক জিম কি পাবে নুডলস। বলা কিন্তু দাঁড়িয়ে যায় একটুর জন্য। আরে জিম তো সত্যি সত্যি নুডলসই পেয়েছে। তাকে দিয়ে দাও এক প্যাকেট নুডলস। পছন্দ করেছিল নুডলস আর পেয়েও গিয়েছে নুডলস। খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক খুশি।
আরে ছোট্ট বাবু আজকে কি পছন্দ করেছো? তাহলে করে ফেলো Spin. আমাদের এই ছোট্ট বাবুটা কিন্তু আজকে পছন্দ করেছে কোল্ড ড্রিঙ্কস, আর সে কিন্তু Spin করেছে কোল্ড ড্রিঙ্কস এর জন্য। দেখা যাক আমাদের এই বাবুটা কি পায়। পছন্দ করেছে আমাদের এই বাবুটা কোল্ড ড্রিঙ্কস, আর স্পিন কিন্তু করে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস এর জন্য। দেখো সে কিন্তু খুবই দুষ্টু ছোট্ট একটা বাবু। দেখা যাক সে শেষ পর্যন্ত কি পায়, কোল্ড ড্রিঙ্কসটা পায় কিনা আমাদের এই বাবুটা।
I I I I, কি করছো? আই, ওই দেখো ধরে নিয়ে এসেছে,
ধরা পড়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে।
ধরা পড়ে গিয়েছে আমাদের ফয়সাল, চুরি করতে গিয়ে ধরা পড়েছো, পালিয়ে যেতে চাচ্ছিল না? থাক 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 থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাদের ফয়সালকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, যেতে দাও, যেতে দাও।
দেখছি আমরা আমাদের ছোট্ট বন্ধু। কিরে টাইগার, আজকে কি পছন্দ করেছিস? তোর পছন্দ কি? Cold drinks. তাহলে করে ফেল একটা Spin. দেখা যাক, Spin কিন্তু করে দিয়েছে আমাদের ছোট্ট বন্ধু, আমাদের টাইগার। দেখা যাক কি পছন্দ করেছিস, তোর পছন্দ কি বলতো আজকে, তোর পছন্দ কি? Cold drinks. কি মনে হয় পাবি? এই বলে দেখা যাক, আমাদের ছোট্ট বন্ধু বলে দিয়েছে সে আজকে পাবে। সে কিন্তু কি হয় আমার, সে কিন্তু আমার দোস্ত হয়। দোস্ত কি আজকে পাবে? দোস্ত মনে হচ্ছে পাবে, কিন্তু দোস্ত একটুর জন্য পায়নি। দোস্ত পেয়ে গিয়েছে এক প্যাকেট বিস্কিট, তাকে তুলে দাও এক প্যাকেট বিস্কিট।